BNP বিএনপির রাজনীতি করে, Jamaat ইসলাম Jamaat ইসলামের আদর্শের জায়গায় রাজনীতি করে। বিএনপির যেসব নেতারা এখনো নায়ের পক্ষে আছে, আমার মনে হয় যে নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে তারা নায়ের জায়গায় ছিল, এটা তাদের আসলে গণতান্ত্রিক একটা অধিকার। আপনার সব কথাই যে আমাকে হ্যাঁ হ্যাঁ বলে যাইতে হবে এর কিন্তু কোনো মানে নাই। এই ব্যাপারটা কিন্তু সালাউদ্দিন ভাই বারবার বলেছেন, বারবার এই বিষয়টা পরিষ্কার করেছেন যে আপনারা সব কথাই বললেই যে আমাদের হ্যাঁ বলতে হবে এর কিন্তু কোনো সুযোগ নাই। এবং শেষ পর্যন্ত বারোটা পয়েন্টে এসে এই সরকার হ্যাঁ না ভোটের আয়োজন করেছে। এখন আমার মনে হয় যে বিএনপিকে আহ্বান করা দরকার যে হ্যাঁর পক্ষে যেন তারা, যেহেতু Jamaat ইসলাম BNP কিন্তু একই জোটে রাজনীতি করতো দীর্ঘদিন, এখন তারা বিপক্ষের রাজনীতি করতেছে কেন? সংসদীয় রাজনীতির কারণে, তাই না? সংসদে যাবে, কে কারা আগে যাবে সেই যুদ্ধে হয়তো নেমে পড়েছে। কিন্তু হ্যাঁ প্রশ্নে আমার মনে হয় যে Jamaat ইসলাম এবং বিএনপিকে আর একটা বার এক জায়গায় বসে হ্যাঁর পক্ষে কথাটা বলাটাই বেটার হবে। কারণ যেভাবে হ্যাঁর পক্ষে জোয়ার উঠেছে সেটা হয়তো এখন সেভেন্টি পার্সেন্ট ছাড়িয়ে গেছে। আমার মনে হয় BNP এই বোকামিটা আর করবে না। BNP এই বোকামিটা না করলে কি হবে, তাদের ভোটের মাঠটা খুব ভালো স্টেবল থাকবে, তারা মনে হয় জনসমর্থনটা আরেকটু বেশি পাবে।